হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চুড়ির প্রচুর কালেকশন দেখাবো, মাত্র চার আনা থেকে চুড়ি দেখাবো আপনাদের জন্য স্পেশাল কালেকশন। ভাইয়া দেখান তো, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ফাঁপা বালার কালেকশন নিয়ে এসেছি। আমরা আজকে একদম নতুন নতুন লেটেস্ট কালেকশন যেগুলো, এগুলো দেখাবো। আর আমাদের প্রত্যেকটা বালাই কিন্তু মাত্র চার আনাতে করা, আর এগুলো প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা।
অনলি একচল্লিশ হাজার টাকা,
একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর। প্যাচের ভিতরে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু বল সহকারে, এটাও কিন্তু সেম ওজনের ভিতরে চার আনাতে করা আছে। এটার ওজন প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন একটু মোটার ভিতরে যদি কেউ প্যাচ ডিজাইন চায় সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু সেম চার আনায়।
একচল্লিশ হাজার।
এখানে দেখেন চিকনের ভিতরে প্যাচ প্লাস নকশা সব ডিজাইন একসাথে করা আছে। এটাও কিন্তু চার আনার ভিতরে, প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন এটা হচ্ছে প্যাচ ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু চার আনাতে, হ্যাঁ একচল্লিশ হাজার টাকা।
চার আনা একচল্লিশ হাজার টাকা,
এটা প্যাচের ভিতরে ফুল করা আছে, এটাও কিন্তু চার আনাতে করা, এটার প্রাইসও পড়বে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
আমি একটু মোটার ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু কলসি ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু চার আনাতে করা।
চার আনাতে
আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপু, আমাদের কাছে অনেকেই বলে যে আমরা উনিশ হাজারে দেখেছি, বিশ হাজারে দেখেছি, উনত্রিশ হাজারে দেখেছি। আসলে বিষয়টা ওইটা না, আমাদের গোল্ড প্রাইস যখন যেটা থাকবে আমাদের প্রাইসটা কিন্তু সেখানেই ভেরি করবে। আমি এখানে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা ফুল বডি রোডিয়াম করা আছে। যদি কেউ কালারের ভিতরে নিতে চায় তাহলে কিন্তু অবশ্যই দুই হাজার টাকা প্লাস করতে হবে। মানে আমাদের রেগুলার প্রাইস যেটা থাকবে একচল্লিশ হাজার, এর সাথে কিন্তু দুই হাজার টাকা প্লাস করতে হবে। আমি রোজ প্লাস রোডিয়ামের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু থ্রি ডি কালার, এটার প্রাইসও কিন্তু একচল্লিশ হাজার প্লাস আরও দুই হাজার টাকা প্লাস করতে হবে। আমাদের সবচাইতে ভাইরাল করা দাবার কোট যেটা, সেটা আমি দেখাচ্ছি, এটাও কিন্তু চার আনাতে করা আছে, এটার প্রাইসও পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও কিন্তু মাত্র একচল্লিশ হাজার টাকা।
চার আনা সবগুলো একচল্লিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ, এখানে দেখেন এ একটা ডিজাইন, এটাও কিন্তু প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। আমি এখানে দেখেন এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু মাত্র একচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন বল মুখ করা আছে, হ্যাঁ
এই যে মুখ করা থাকবে সুন্দর করে একচল্লিশ হাজার টাকা।
এটাও কিন্তু মাত্র একচল্লিশ হাজার টাকা। যারা একটু বল বেশির ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা হচ্ছে তিন বলের ভিতরে, এটাও কিন্তু চার আনাতে করা, এটার প্রাইস পড়বে একচল্লিশ হাজার টাকা। এছাড়াও যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে। আমাদের কাছে যদি কেউ একদম সলিড প্লেন বল, বল ছাড়া বল সহ যদি প্লেনের ভিতরে নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে, সেটাও কিন্তু আমরা চার আনাতে করে দিচ্ছি। চার আনার প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন গোলাপের কলি, এই এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকার ভিতরে। কেউ যদি ব্যাঙ্গেল স্টাইলে নিতে চায়, যে কোনো চিকন ডিজাইনের ভিতরে ব্যাঙ্গেল স্টাইল করতে চাইলে আমরা কিন্তু সেটা করে দিচ্ছি, সেটাও কিন্তু মাত্র চার আনার ভিতরে, আর প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স, এবং ঢাকাতে আমাদের তিনটা শোরুম আছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো level seven block D shop number fifty থ্রিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।